হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি তৃতীয় শ্রেণীর english for today বইয়ের ইউনিট ওয়ানের লেসন ফোর নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় goodbye-1, অর্থাৎ তোমরা নিশ্চয় জানো গুড বাই এর অর্থ হচ্ছে শুভ বিদায়, ওয়ান অর্থাৎ গুড বাই এর প্রথম ধাপ। অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে লুক, লিসেন অ্যান্ড সে। তোমরা নিশ্চয় জানো লুক মানে দেখা, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, অর্থাৎ দেখো, শোনো এবং বলো। আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি। ছবিতে আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষক ছাত্রছাত্রীদের পড়াচ্ছেন। শিক্ষক প্রথমে বলছেন গুড বাই স্টুডেন্টস, শুভ বিদায় ছাত্রছাত্রীগণ। আমরা জানি গুড বাই এর অর্থ হচ্ছে শুভ বিদায়, স্টুডেন্টস এর অর্থ হচ্ছে ছাত্রছাত্রীগণ, অর্থাৎ শুভ বিদায় ছাত্রছাত্রীগণ। তারপরের সেন্টেন্সে শিক্ষক বলছেন it's time to go, এখন যাওয়ার সময় হয়েছে। অর্থাৎ ইট মানে ইহা, ইজ মানে হয়, টাইম মানে সময়, টু মানে প্রতি, গো মানে যাওয়ার। তো আমরা এই সেন্টেন্সের বাংলা অর্থ বলতে পারি এখন যাওয়ার সময় হয়েছে। যেহেতু শিক্ষকের এখন ক্লাস শেষ, সেজন্য শিক্ষক বলছে গুড বাই স্টুডেন্টস, অর্থাৎ তার যাওয়ার সময় হয়েছে, সেজন্য ছাত্রছাত্রীদের নিকট বিদায় নেওয়ার জন্য গুড বাই বলছে, অর্থাৎ গুড বাই বলে ছাত্রছাত্রীদের নিকট হইতে বিদায় নিচ্ছেন। এরপরে ছাত্রছাত্রীগণ গুড বাই টিচার বলে শিক্ষককে বিদায় দিচ্ছেন, অর্থাৎ কাউকে যদি বিদায় দিতে হয় তাহলে গুড বাই বলতে হয় এবং কারোর নিকট হইতে বিদায় নিতে হলেও গুড বাই বলতে হয়, অর্থাৎ গুড বাই এর অর্থ হচ্ছে শুভ বিদায়। এরপরে অ্যাক্টিভিটি বিতে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে লিসেন অ্যান্ড সে, অর্থাৎ শোনো এবং বলো। আমরা জানি লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, অর্থাৎ শোনো এবং বলো। তো আমরা এখানে ছবি দেখতে পাচ্ছি শিক্ষক এবং একজন ছাত্রী। প্রথমে শিক্ষক বলছে গুড বাই রিপা, অর্থাৎ রিপার নিকট হইতে শিক্ষক বিদায় নিচ্ছে, সেজন্য বলছে গুড বাই রিপা, শুভ বিদায় রিপা। তারপরে শিক্ষককে বিদায় দেওয়ার জন্য রিপাও বলছে গুড বাই টিচার, শুভ বিদায় শিক্ষক। আমরা জানি গুড বাই মানে শুভ বিদায়, টিচার অর্থ শিক্ষক, অর্থাৎ শুভ বিদায় শিক্ষক।
অ্যাক্টিভিটি সিতে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে লিসেন অ্যান্ড সে। আমরা জানি লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, শোনো এবং বলো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রাহাত, অর্থাৎ ছেলেটির নাম রাহাত, আর মেয়েটির নাম নামিরা, অর্থাৎ দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে বা কনভারসেশন হচ্ছে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি রাহাত বলছে, Hello Namira, how are you? অর্থাৎ ওহে নামিরা, তুমি কেমন আছো? আমরা জানি হ্যালো মানে ওহে, নামিরা হচ্ছে মেয়েটির নাম, হাউ মানে কেমন, আর মানে হয়, ইউ মানে তুমি, তারপরে প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ ওহে নামিরা তুমি কেমন আছো, তাকে প্রশ্ন করা হচ্ছে। নামিরা রাহাতের প্রশ্নের উত্তরে বলছে I am fine, আমি ভালো বা আমি হই ভালো। আই মানে আমি, এম মানে হয়, ফাইন মানে ভালো, আমি হই ভালো বা আমি ভালো। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, পরে নামিরা রাহাতকে প্রশ্ন করছে এবং তুমি, অর্থাৎ তুমি কেমন আছো, পরে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া রয়েছে। তারপরে রাহাত বলছে I am good, আমি হই ভালো, অর্থাৎ I am good, আমি ভালো। Where are you going, অর্থাৎ রাহাত নামিরাকে বলছে তুমি কোথায় যাচ্ছ। হোয়ার মানে কোথায়, আর মানে হয়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাওয়া, অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। পরে নামিরা বলছে I am going to buy some medicines, অর্থাৎ আই মানে আমি, এম মানে হয়, গোয়িং মানে যাওয়া, টু মানে প্রতি, বাই মানে ক্রয় করা, সাম মানে কিছু, মেডিসিনস মানে ওষুধপত্র, অর্থাৎ আমি কিছু ওষুধপত্র কেনার জন্য যাচ্ছি। রাহাত বলছে ওকে, ঠিক আছে, গুড বাই, শুভ বিদায়, সি you later, C মানে দেখা, ইউ মানে তুমি, লেটার মানে পরে, অর্থাৎ পরে বা পরবর্তীতে দেখা হবে। নামিরা বলছে গুড বাই, শুভ বিদায়, অর্থাৎ রাহাত ওকে ঠিক আছে বলে শুভ বিদায়, পরবর্তীতে আবার দেখা হবে। নামিরা বলছে শুভ বিদায়। এরপরে অ্যাক্টিভিটি ডিতে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে act out the dialogue in activity C with your friend, অর্থাৎ আমরা জানি অ্যাক্ট মানে কাজ, out the dialogue in activity C with your friend, অর্থাৎ আমরা অ্যাক্টিভিটি সিতে যে ডায়ালগ দেখলাম তার মধ্যে যে কথোপকথনগুলো রয়েছে সেটি তোমার বন্ধুর সাথে কনভারসেশন করে প্র্যাকটিস করার কথা বলা হচ্ছে। তো আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।